তো বন্ধুরা, এটা হচ্ছে বাবা পঞ্চনাথ সাউন্ডের নিউ ষোলো। তো আগের যে পনেরো ইঞ্চি বক্সটা ছিল কদিন আগে বেচে দিয়েছি, সে একই ডিজাইন করা হয়েছে। আর এটাও তৈরি হচ্ছিলো মাল, এক সেম ডিজাইনে করা হয়েছে। আর আগের বক্সটা যে দাদাভাই কিনেছে সে ডিজাইন চেঞ্জ করে দেবে, তো আমাদের ডিজাইন আর রাখবে না, যেরকম ছিল। আর আমরা ধরো আমাদের এই বক্সটা আবার একই ডিজাইনে তৈরি করানো হয়েছে। আর এটাও পনেরো ইঞ্চি, কিন্তু এখন বারো ইঞ্চি ভরা হচ্ছে। তো যদি কোনো দাদা ভাইয়ের ভাড়া লাগে, কোথাও যদি ভাড়া করার ভাড়া লাগলে নাম্বার দিয়ে দেবো, ফোন করে যোগাযোগ করে নিও। ঠিকানা আরামবাগ মইগ্রাম। তো এখন স্পিকার আটার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মেন অপারেটার, আর এটা হচ্ছে দু নম্বর অপারেটার। তো মেন অপারেটার এখন স্পিকার আঁটছে, দেখো। আর সেম ডিজাইন, পুরো সেম ডিজাইনে মাল তৈরি করা হয়েছে। আর মাল তৈরি করার ভিডিও দিতে পারিনি, কারণ আমি একটু বাইরে ছিলাম সেই কারণে। তো কালকে এসছি বাড়ি, কালকে এসে স্পিকার কিনতে গেছিলাম। তো আজকে যে স্পিকার আঁটার কাজ চলছে দেখো। আর মাল চেকের ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এই যে এটা হচ্ছে বাবা পঞ্চনাথ সাউন্ডের মেন অপারেটার, মেন অপারেটার এটাই, সবাই দেখতে পাবে।
কোথায় আছো?
একই সবাই বাজাতে যাবে, দেখে নিও। তো এখন চলে এসছে, কাজে গেছিলো, এসে এবারে স্পিকার আটানো করাচ্ছি সাইকেল ওই জন্যই যা।
তুই আমাদের সাইকেল দে রে একবার, ওই চল যাই তো।
তো কেমন শুধু স্পিকার আসছে দেখো। আর যারা যারা ভাড়া করতে চাও নাম্বার দিয়ে দেবো, করে নিও। ফুল কম্পিটিশান মাল আছে, কোনো চাপ নেই। তো দেখবি ফেটে যায় না যেন মাল।
হ্যাঁ,
হাতুড়ি বের কর রে।
তুই যেই দিন ঢুকে যাবো না সেই দিন বেরোবি।
তো এখনো এখানে দুটো হয়েছে, এখনো এই একটা আছে, ওখানে একটা শোয়ানো আছে, এখনো দুখানা বক্সের স্পিকার আঁটতে হবে। তো আমিও লাগবো, কারণ আমি এখন তো খুব শিগগিরই আর মালটা চেক হবে। আজকে রবিবার, আজকে ইংরাজির ক তারিখ রে? আজকে ইংরাজির তেইশ তারিখ। এটা কি চলছে রে? ডিসেম্বর নভেম্বর গুরুদেব? নভেম্বরের তেইশ তারিখ, মানে তিরিশ তারিখে চেক হবে মালটা ইংরাজির। নভেম্বরের তিরিশ চেক হবে রবিবার। দেখতে আসতেও পারো। ঠিকানা মইগ্রাম, আরামবাগ মইগ্রাম, তিরোল। তো মাল চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো, দেখে নিও।
এই তো।